এটা তুমি তুললে তো?
হ্যাঁ, এটা আমার তোলা।
ও, হাসিটা একটু দেখো।
এই বহুত রিস্ক এই মাছ ধরা, একটুখানি ভুল হলেই পুরো মেরে দেবে কাটা।
Welcome to my channel Roy Rathin. তো আমি আবার এই ভিডিওটার আগের যে পার্টটা আছে সেটা আমি দিয়েছি, এটা পরের পার্টটা আমি কি মাছ ধরছি এই ভিডিওটা হচ্ছে। তো চলো সামনে দেখি কি মাছ ধরছি, কি মাছ হচ্ছে। কিন্তু মাছ আছে, প্রচুর মাছ আছে, এটা ভাই মানতে হবে যে মাছ এখানটায় যে কত মাছ ধারণার বাইরে। এবার আমি কি কি মাছ ধরি দেখতে হবে, সঙ্গে থাকো। চলো। আমার বর্দা বউনি করে ফেলেছে। বর্দা কেমন লাগছে?
ভালো লাগছে, ফার্স্ট মাছ।
বর্দা আরেকটা নিয়ে আসছে। বাহ, আহ মজার মজা, আজকে মাছ হবে।
এই যে বসি একটা এইখানে রাখতে পারে, এই যে।
এই দেখো বর্দা আরেকটা নিয়ে আসলো। বর্দা আজকে তো খুব মজা লাগছে। ও তিনখানা হয়ে গেল, বাহ। চলো আমিও যুদ্ধে রেডি হয়ে গিয়েছি। কোথার থেকে ধরছে একটু দেখি, সবাই একটু দেখাই।
এদিকে গিয়ে একটা পাথরের পাক খোঁজো
আরে দাঁড়াও ভাই, একে বৌনিটা করি বা লাগে।
রতিন,
আরে দাঁড়াও দাঁড়াও, আমি তো এই ভিডিও করছি।
এই রশিটাকে ডবল করো।
দা আমি একটা তুলে দেখাই, সরো।
দেখাও।
এই কতটা বহর দিয়েছো? খাবে না। বসিটা ফেলতে টাইম লাগছে তো। এই দেখো, ফেলার সঙ্গে সঙ্গে মেরেছে। এই যে বুলবুলি তুলছে, দেখছো মাছ আছে, দেখো টেনে গেল।
বাহ বাহ বাহ, ও বাহ, ও। দেখো বন্ধুরা কোথার থেকে মাছ ধরতে হচ্ছে, দেখো দেখাতেও পাচ্ছি না ভিতরে করতে। সেই কায়দা কেমন লাগছে?
কই মাছটা কই?
জি
বাহ, চলো আমি একটু দেখি।
আচ্ছা, সে ডুবি নিয়ে তলা ঢুকিয়ে দেবে, তখন তুলবো, তার আগে তুলবা না।
পুরো শিরা সাইজ, শিরা। এই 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 আমার সুতো খুব বাজে সুতো।
হ্যাঁ দেখো এইখান দিয়ে আবার খাবে, দেখবা পাথরের সাইডে দিয়ে রাখো, মাছ আছে।
পর্দা
কালা মাসান।
কালামেশান।
এই যে আমি একটা
বাহ, ওরে মাছ!
এই প্যাকেটটা নিয়ে আসতে হবে রে। এই কেশর ইয়ে নিয়ে আসো তো। তা দাঁড়া আমি ইয়েটা নিয়ে আসি। আবার কেজি কেজি
আমার একটা কখন উঠবে?
এটা নিয়ে আসলাম না, বর্দা তুলিনি, বর্দার দাদা তুলেছে। বসিটা ছাড়া কাটা লাগায় না যেন। প্রায় 150 গ্রাম শিঙি।
হ্যাঁ, 150 গ্রাম। এটা তুমি তুললে তো?
হ্যাঁ, এটা আমার তোলা।
ও, হাসিটা একটু দেখো।
এই বহুত রিস্ক এই মাছ ধরা, একটুখানি ভুল হলেই পুরো মেরে দেবে কাটা। এই যে শিঙি মাছ, শিঙি মাছ, এই যে শিঙি মাছ, শিঙি মাছ, শিঙি মাছ।
অন করিস, অন করিস, অন করিস, অন করিস। হ্যাঁ, অন করো নি। হ্যাঁ, অন করো নি।
করা
হুম,
দেখো রথিন বারবার মাছ পালাবে, দেখ এরম করে করে ওই
আমি একটা তুললাম।
কি মাছ?
এই যে,
ও হো,
এই যে।
এই বড় শিঙি মাছ ছাড়াতে ভয় লাগে হেভি, কাঁটা লেগে গেলে হালকা একটু। না, এই যে বড় শিঙি, নাও না নাও, তোমার এই মাছটা আমি তুলবই আজকে, কি খাচ্ছে আমি দেখবো।
বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি, কিন্তু আমি কত মাছ পেলাম এর পরের ভিডিওতে দেখার জন্য আমন্ত্রণ রইল।